চেষ্টা করবেন। এখন মূল বিষয় হলো মুনকে বিয়ে করলে কি আপনি সুখে থাকবেন?
আশা করি যে যেটা যে ভালো লাগার মানুষ ভালো থাকতে মানে সবচেয়ে কথা, কারণ ওর ভালো লাগছে, ওর বিয়ে করলে আশা করি যে ভালো থাকতে পারবে।
আচ্ছা, মুনের সাথে কি আপনি দেখা করবেন?
হ্যাঁ, খুব ইচ্ছা, দেখা না করলে বিয়ে করবো কিভাবে? দেখা তো করা দরকার।
আপনার নাম শুনলাম নীলয়, কিন্তু মোহাম্মদ বললেন না, লাস্টে ইসলামও বললেন না। এখন নীলয় নাম তো হিন্দুকেও হতে পারে।
না, মুসলমান না ভাই, মোহাম্মদ নীলয়।
মুসলিম।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখন মূল আরেকটা বিষয় হলো যে আপনি তো তাকে বিয়ে করবেন, তার কিন্তু কোনো গার্জিয়ান নাই, সে সেটা বলছে। তার এক মুরব্বীর সাথে যে থাকে সে তাকে অনৈতিক কাজে নাকি ফেলে দিচ্ছে, জোর করে খারাপ কাজ করাইতে বাধ্য করায়, যেটাকে জেনা বলা হয়। ঠিক আছে, এখন সেটা থেকে সে ইনকাম করে ভালো অঙ্কের টাকা। এখন আপনি তাকে খাওয়াবেন কি? আপনার বিজনেস কি?
আমার ছোটখাটো একটা ব্যবসা আছে।
ব্যবসা আছে।
হ্যাঁ, ছোটখাটো একটা ব্যবসা আছে, তো আশা করি যে ওই ব্যবসা দিয়ে আমার মানে ভালো থাকতে পারবো।
আপনার ফ্যামিলিকে জানাইতে হবে বিবাহ করলে।
হ্যাঁ, সমস্যা নেই।
এই মিডিয়ার সাক্ষী আমরা ওই মুনকে আপনার সহ আমরা সামনাসামনি এনে তারপরে সোশ্যাল মিডিয়ায় আমরা এটাকে একটা রেখে দিব আর কি, সাক্ষাৎকার হিসেবে।
হ্যাঁ, রাখেন, সমস্যা নেই।
কারণ যতদিন পর্যন্ত দেখা যায় অনেক মানুষ আছে আপনার মতো আসে, আইসে কি করে বিবাহ করার জন্য বলে বা বিবাহ করেও, তারপরে 2 মাস 1 মাস 6 মাস পরে তারা সংসার করে আবার সেটা কি তার যখন খাস মিটে যায় তখন তাকে ফালাই দিয়ে চলে যায় বা তার টাকা পয়সা নিয়ে চলে যায়। এমন ঘটনা অনেকবার ঘটছে, অনেক জায়গায় ঘটে এরকম ঘটনা।
আচ্ছা দেখেন, মিঠে যায় বলতে কি, এটা তো ও খারাপ সবাই জানে, খারাপটা ভালো করতে চাইতেছি। তাহলে মিট ওই যে 2 মাস রাইখা মানে শখ মিটানোর পরে ফালাই দেবো, তো এরকম হলে বিয়ে করা দরকার নেই।
এখন সত্যিকার যদি আপনি বিয়ে করে থাকেন আপনার গার্জিয়ান আনতে হবে, আনতে পারবেন?
হ্যাঁ, আনতে পারবো, সমস্যা নেই।
আপনার গার্জিয়ান লাগবে, আপনার গার্জিয়ানের সাথে আমরা কথা বলবো, মিডিয়ার সবাই সামনে তার সাথে কথা বললা আমরা ডিসিশন ফাইনাল করবো। কিন্তু ওর গার্জিয়ান হিসাবে, অর্থাৎ মনের গার্জিয়ান হিসাবে থাকতে হবে আপনার আত্মীয় স্বজনের ভিতর থেকে একজন গার্জিয়ান বেছে নিতে হবে, যাতে ওর গার্জিয়ান হিসাবে যেন মানতে পারে।
আচ্ছা, সমস্যা নাই, ওইটা আমি গার্জেনের জন্য দিব, আপনাদের মাধ্যমে আপনারা থাকবেন, ঠিক আছে?
আমরা তো মিডিয়া, আমরা নিজেরা গার্জিয়ান হচ্ছি না, প্লাস আমরা অতক্ষণ পর্যন্ত গার্জিয়ান হচ্ছি যতক্ষণ পর্যন্ত আপনাদের সামনাসামনি আনতে না পারছি।
না,
আমরা মনকেও সামনে নিয়ে আসবো, প্লাস আপনাকেও সামনাসামনি এসে আগে কথা বলাই, আপনার গার্জিয়ানের সাথে কথা বলাইয়া তারপরে দিব।
আচ্ছা, কোনো সমস্যা না, আমার গার্জেনরা আমি যা বলি তাই শুনি।
আর ওর কথা হলো কি, ও কিন্তু সব আপনার সাথে সংসার করতে পারবে। ও এখন চায় একটু ভালো পথ, ইসলামের পথে আসতে। আমি ওর সাথে কথা বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখছেন?
হ্যাঁ, দেখছি আমি ভিডিওটা, দেখার পরে তো আমি আগ্রহী।
ও কিন্তু এখন ইসলামের পথে আসতে চায় বা ভালো পথে আসতে চায়। এখন আপনি কি সেই পথে রাখবেন না আবার?
আমি ওই ইসলামের কথা, আমি তো ইসলাম, আমি তো মুসলমান, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমিও চাই, আমিও তো নামাজ পড়ি। তো একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা নামাজ পড়ে, এটা তো ভালো ভালো কাজ না, এটা কি লাগে?
ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, আমরা মনের একটা ভিডিও দিছিলাম, এখানে অনেকেই কমেন্ট করছেন তাকে বিবাহ করতে চান, কিন্তু ভাইটাকে নিয়ে আমরা সামনের ভিডিওতে দেবো মনের সামনাসামনি সরাসরি একত্রভাবে সামনে বসিয়ে তারপরে তার কাছ থেকে প্লাস তার কাছ থেকে দুজনের কাছ থেকে আমরা স্টেটমেন্ট নিব, আসলে বিষয়টা কি, তারে তার পছন্দ হয় কি না। এটা একটু দূর থেকে পর্দার আড়াল হলে দেখেও যতটুকু সম্ভব তাদেরকে আমরা কথাগুলো তাদের আপনাদের মাঝে তুলে ধরবো। তাদের যদি সম্পর্কটা হয়ে যায় তাদের গার্জিয়ানের সাথে আমরা কথা বলবো, তারপর তাদেরকে একত্রিত করে তারপর আমরা এখান থেকে বিদায় নেব। আর এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় তাদের অনুমতি নিয়েই থাকা হয় যতদিন পর্যন্ত তাদের মিল না হয়।
মানে দেখা যায় 6 মাস পরে আবার ভেঙে যেতে পারে, তখন এই ভিডিও হলো সাক্ষী, তখন তাদের বিয়ে হয়েছে বা কেমনে কি হয়েছে, কোন বিষয় হয়েছে, এগুলো সাক্ষী থেকে যায়। অনেকেই বলেন ভাই পুরোনো ভিডিওগুলো ডিলিট দিতে, আসলে পুরোনো ভিডিওগুলো তাদের অনুমতি নিয়ে রাখা হয়, কারণ যদি সামনে কোনো ঝামেলা যাতে না হয়।
জি।
আচ্ছা, আপনি আর কিছু বলবেন?
না, আমার আর কিছু বলার না, আপনি ওর সাথে আমার সাক্ষাতের ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে কোনো ভিডিওতে আপনাকে ফোন দিব, আপনি আসবেন, ওনাকে ফোন দিব, আসলে এক রুমের ভিতরে আমার।